নমস্কার, Khaboria চব্বিশের পর্দায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত।
জ্যোতির্ময় টুকু আমাদের শুভেচ্ছা রইল এবং শুভেচ্ছা অনেক করা, কিন্তু গানটা আরো ভালো ভালো করে করুক, আমাদের পড়াশোনা করতে হোক।
এবার পুজো পরিক্রমায় আমরা এসে পৌঁছেছি কোচবিহার নাট্যসংঘ ক্লাবে। নাট্যসংঘ ক্লাবের এবারের পঁচাত্তর বছরের দুর্গোৎসব এবং এবারে তাদের থিম সৃষ্টি সুখের উল্লাসে।
এখন মঞ্চে আমাদের পুতুল নাট্য খ্যাত সজল কুমার সিং এসে গেছেন।
আমরা সম্পূর্ণটাই তুলে ধরার চেষ্টা করব আপনাদের Khaboria চব্বিশের পর্দায় এবং আপনারা সকলেই সাথে থাকুন এবং আমরা ভেতরে যাব, সম্পূর্ণ চিত্র আপনাদের সাথে ঘুরে দেখানোর চেষ্টা করব।
তার যারা সভাপতি, তারা খুব অল্প সময়ের মধ্যে, তারা কই লেখা ব্যাপারে অল্প সময়ের মধ্যে সাজিয়ে দিচ্ছে তাদের অনুষ্ঠান সৃষ্টি উল্লাস।
সরাসরি ভেতরে যাব। এবার পুজো পরিক্রমায় আমরা এসে পৌঁছেছি কোচবিহার নাট্যসংঘ ক্লাবে।
আমাদের আজকে এখানে আমাদের পুরস্কার এই আজকে একটু অন্য উপায়ে দিতে হলো বলে যারা নিল তাদের কাছে আমাদের একটু অনুরোধ থাকবে, তাদেরকে মঞ্চে এসে হয়তো ভালো হতো, কিন্তু অনেক রাত হতো ভয়ে তাদেরকে আমরা নিচে দাঁড়িয়ে দিলাম।
কোচবিহার নাট্যসংঘ ক্লাবে এবং নাট্যসংঘ ক্লাবের এবারের থিম সৃষ্টি সুখের উল্লাসে। এবারে পঁচাত্তর বছরের
আশা করি আমাদের তিনজন এখানে অনুপস্থিত রয়েছে, তারা ব্যক্তিগতভাবে আমার সঙ্গে পরবর্তীতে যোগাযোগ করে নিলেই হবে বা আমি ফোন করে তাদের জানিয়ে দেবো যাদের অনুপস্থিতি রয়েছে, কোথায় কখন পাওয়া যাবে।
এবারে নাট্যসংঘ ক্লাবের এবারের থিম পঁচাত্তর বছরের সৃষ্টি সুখের উল্লাসে।
আমাদের শ্রাবণী মিত্রকে আমি আবারও বলবো, বারবার যোগাযোগ করবেন, তোমার সঙ্গে ব্যক্তিগত কিছু কথা রয়েছে, সেই জন্য শ্রাবণী আমাদের এলাকার ছোট মেয়ে, তাকে আমরা এত করবো তার নাচ সম্পর্কিত বিষয় রয়েছে।
অন্যান্য বিগ বাজেটের পুজোগুলির মধ্যে এবার নাট্যসংঘ ক্লাবের পুজো কিন্তু অন্যতম। সরাসরি তুলে ধরার চেষ্টা তুলে ধরার চেষ্টা করছি Khaboria চব্বিশের পর্দায়। ঘুরে দেখুন আমাদের সাথেও এবারের পুজো। এবারের পুজো পরিক্রমায় আমরা এসে পৌঁছেছি কোচবিহার নাট্যসংঘ ক্লাব।
এবার
নাট্যসংঘ ক্লাবের এবারের থিম সৃষ্টি সুখের উল্লাসে। এবার তাদের পঁচাত্তরতম দুর্গোৎসব। অসাধারণ কাজ দিয়ে তৈরি কিন্তু এবারের থিম।
আমাদের আগামীকালে এইরকম কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এই পর্যন্ত বিষয় নেই, কাজে আগামীকালের জন্য কেউ অনুরোধ
সামনেই কিন্তু দেবাদিদেব মহাদেবের মূর্তি রয়েছে, আমরা সেটাও তুলে ধরার চেষ্টা করব একেবারেই সামনে থেকে।
আমাদের কাছে আমাদের
একেবারেই মণ্ডপের শুরুতেই কিন্তু দেবাদিদেব মহাদেবের দর্শন
তোমার নাম এই মুহূর্তে আমি এখানে
সরাসরি দেখছেন সেই চিত্র Khaboria চব্বিশের পর্দায়।
আমাদের যারা
অর্থাৎ দেবাদিদেব মহাদেব তার দর্শন করেই কিন্তু দেবী দুর্গার দর্শনও আপনাদের করাবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। কেমন লাগছে এবারের পুজো পরিক্রমা, কেমন লাগছে এখন নাট্যসংঘের যে থিম আপনাদের দেখাচ্ছি সেটা অবশ্যই কিন্তু জানাবেন। আমরা ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করছি এবং পুঙ্খানুপুঙ্খ কাজ, থার্মোকল আরো বিভিন্ন রকমের জিনিস দিয়ে কিন্তু এখানকার থিম অর্থাৎ মণ্ডপ সেজে উঠেছে। ধীরে ধীরে কিন্তু আমরা ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। এবার নাট্যসংঘের পঁচাত্তরতম দুর্গোৎসব এবং তাদের থিম সৃষ্টি সুখের উল্লাসে পুরোটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করব আপনাদের। এবং দুপাশেই কিন্তু রয়েছে বিভিন্ন ছবি আঁকা। আমরা আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি, ধীরে ধীরে কিন্তু আমরা ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছি এবং ওপরটা দেখাবো। ওপরে কিন্তু থার্মোকল, মাটির হাঁড়ি দিয়ে সাজানো রয়েছে, অর্থাৎ থার্মোকল থেকে শুরু করে বিভিন্ন রকমের কাপড়, কুলো, সম্পূর্ণ সেসব জিনিস দিয়ে কিন্তু সেজে উঠেছে এবারের নাট্যসংঘের থিম সৃষ্টি সুখের উল্লাসে। সরাসরি ঘুরে দেখানোর চেষ্টা করছি Khaboria চব্বিশের পর্দায়। থার্মোকলের কাজ, পাশে ছোট ছোট হাঁড়ি এবং কুলোর মধ্যে বিভিন্ন রকম আঁকা ছবি দিয়ে কিন্তু সেজে উঠেছে এবারের, এবং পাশাপাশি দর্শনার্থীদের ভিড়ও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। সম্পূর্ণটাই ধীরে ধীরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং প্রতিমা প্রতিমা দর্শন করাবো আপনাদের। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে আগত দর্শনার্থীদের সাথে, তারা কি জানাচ্ছেন আমরা সবটাই শোনার চেষ্টা করব। পেছনে আমরা এখানে কথা বলার চেষ্টা করব এখানে আগত দাদা, একটু কথা বলবো। কেমন লাগলো?
ভালো, এবছর ভালো করেছে, খুব সুন্দর করেছে প্রতিমাটা, খুব সুন্দর, মনে হয় যেন তাকিয়ে আছে মা।
আজ কি প্রথম বেরোনো হলো?
হ্যাঁ, আজকেই প্রথম বেরোনো হলো।
আচ্ছা, এরপরে কোথায় যাবেন ভাবছেন?
এরপরে শুনেছি নাট্য সংঘের দিকটা, খাগড়াবাড়ির দিকটা কিছু ভালো রয়েছে, টাকা গাছে খুব ভালো ভালো পুজো রয়েছে, ভাবছি ওগুলো দেখবো এবছর।
হুম, আর কি কি প্ল্যান রয়েছে এবার পুজোর?
প্ল্যান তো সবে শুরু হলো, চলছে, এখন চলতে থাকবে চার পাঁচ দিন ধরে।
হুম হুম, একেবারে। আপনার নাম?
আমার নাম শুভাশিস বণিক।
ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলার চেষ্টা করলাম এখানে আগত এক দর্শনার্থী, অর্থাৎ চতুর্থী, আজ কিন্তু চতুর্থী এবং চতুর্থী থেকেই কিন্তু প্রত্যেক মণ্ডপে মণ্ডপে ভিড় আমরা কিন্তু লক্ষ্য করছি এবং পুরোটাই কিন্তু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আমরা আবারও একটু ঘুরবো, আবারও একটু কথা বলার চেষ্টা করবো এখানে আগত দর্শনার্থীদের সাথে।
দাদা, এখানে কেমন লাগলো এসে? এবার তো পঁচাত্তরতম বর্ষ।
খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আজ প্রথম বেরোনো হলো?
আমি এই প্রথম বেরো। হ্যাঁ,
আচ্ছা, এরপর কোথায় যাবেন ভাবছেন?
এরপর ভাবছি যে ওই যে হরেন্দ্রনাথ স্কুল, তারপরে যাব ওই মহিষবাথানটা, সেখানে যাব। ওখানে হয়ে ওই ওই পার দিয়ে ঘুরে শান্তিকুটি ক্লাব ক্লাব হয়ে তারপরে শহরে ঢুকবো আবার।
একেবারে এবার পুরোটা ঘুরে দেখলেন?
হ্যাঁ, এইটা দেখলাম, এইটা ভালো লাগলো, ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম প্রবীর বণিক।
ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলার চেষ্টা করলাম, আবারও ঘুরে দেখানোর চেষ্টা করবো একবার আপনাদের পুরো মণ্ডপ। আমরা আবারও একটু কথা বলার চেষ্টা করব। কেমন লাগলো?
খুব ভালো।
এখনই আসা মানে এখনই আসা হলো, ঘুরে দেখলে পুরোটা?
জাস্ট হ্যাঁ।
এরপরে কোথায় যাবে ভাবছি?
কোথায় যাব তোমার? আমার আমি জানি না আমার বর কোথায় নিয়ে যাবে, জাস্ট এখানে নামাই দিল।
পুজোর কি প্ল্যান রয়েছে? আজ তো সবে চতুর্থী।
আর পুজোর প্ল্যান সেরকম নাই।
কি নাম?
চুমকি বর্মন।
ধন্যবাদ। আমরা যেমনটা কথা বলছি, অর্থাৎ আজ চতুর্থী এবং চতুর্থী থেকেই কিন্তু মণ্ডপে মণ্ডপে ভিড়। আমরা আবারও একবার ঘুরে দেখানোর চেষ্টা করব পুরো পুজো মণ্ডপটা। এবং একেবারেই যখন প্রতিমা দর্শন কিন্তু রয়েছে, পুজো মণ্ডপ দর্শন রয়েছে, তার পাশাপাশি কিন্তু নিজস্বী নিজস্বী তুলতে কিন্তু কেউ ভুলছেন না। পাশাপাশি প্রতিমার ছবিও কিন্তু আমরা একটু পেয়ে গেছি। এখন আমাদের ক্লাব কমিটি সদস্যদের আমরা একটু কথা বলার চেষ্টা করব। দাদা, এবার তো পঁচাত্তরতম দুর্গোৎসব, কেমন সাড়া পাচ্ছেন?
দেখুন, আপনারা তো এসছেন, দর্শকরা এসছে, আপনারা জানেন যে পুরো কোচবিহারে নাট্যসংঘের পুজো একটা আলাদা মাত্রা দিয়েছে সারা কোচবিহারবাসীকে। সেই তুলনায় এবার যেহেতু পঁচাত্তর বছর, আমাদের এবার ভাবনা চিন্তা সম্পূর্ণ ভিন্ন। প্রত্যেকবারই হয়, এবারও তাই হয়েছে। তো আপনারা নিজেও দেখতে পেয়েছেন, আমরা নিজেরাই ভিড় সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছি। আর চতুর্থীর দিন, আগামী তিন চার দিন কিভাবে ভিড় সামলাবো আমরাও খুব চিন্তিত।
একেবারে। আপনার নাম?
Asim Saha, assistant secretary. আমাদের এবারের পুজোর বাজেট রয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। দেখুন, সারা কোচবিহারে নাট্যসংঘ ক্লাব প্রত্যেক বছরই সারা কোচবিহারে একটা আলাদা মাত্রা পেয়েছে। সেই তুলনায় এবছরও আমরা আশা রাখছি কোচবিহারবাসীকে আমরা একটা ভালো পুজো উপহার দিতে চলেছি।
আপনার নাম?
Asim Saha, assistant secretary.
ধন্যবাদ। আমরা কিন্তু কথা বললাম ক্লাব সদস্যর সাথে, তিনি কিন্তু জানালেন তারা কিন্তু ভীষণ আশাবাদী এবারের পুজো নিয়ে, যেহেতু এবার তাদের পঁচাত্তরতম দুর্গোৎসব এবং অন্যান্য বিগ বাজেটের পুজোগুলির মধ্যে কিন্তু প্রত্যেক বছরই নাট্যসংঘ কিন্তু নজর কেড়েই থাকে। আমরা একটু কথা বলবো এখানকার ছোট ছোট খুদের সাথে। আচ্ছা, ক্লাবের দায়িত্বে রয়েছো?
হ্যাঁ, আমরা ভলেন্টিয়ার আছি এখানে।
কি দায়িত্বে রয়েছো ক্লাবের? আচ্ছা, পুজোর বাকি কটা দিন কি এখানেই থাকা হয় নাকি বাইরেও যাওয়া হয়?
হ্যাঁ, এখানেই থাকা হবে।
হুম, এখানেই থাকা হবে।
আচ্ছা, পুজোর এই বাকি কটা দিন কি প্ল্যান রয়েছে, কি কি করবে, কিভাবে কাটাবে এবারের দুর্গাপুজো?
আমরা এখানেই থাকবো।
হ্যাঁ, এখন তো বলতে পারছি না, চতুর্থতে এত ভিড় হয়ে গেছে, তো আরো কয়েকদিন কিভাবে যাবে জানি না এখন।
তো আমরা নিজেরাই বুঝে উঠতে পারছি না কতটা ভিড় হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেক বছরই কি এখানে দায়িত্ব পালন?
না, এবার প্রথমবার পঁচাত্তর বছর যখন প্ল্যাটিনাম বর্ষ, তো তাই জন্য আমরা এবার ভলেন্টিয়ার করছি এখানে।
কি নাম তোমার?
আমার নাম কিঞ্জল রয়।
তোমার নাম?
বিজয় সান্যাল।
ধন্যবাদ। আমরা কিন্তু শুনলাম, অর্থাৎ খুদে খুদে তারাও খুদেরা কিন্তু জানো, তারা কিন্তু ক্লাবের এবার পঁচাত্তরতম যেহেতু বর্ষ, সুতরাং ক্লাবের তারা দায়িত্বে রয়েছে। আমরা একটু মণ্ডপটি আবার ঘুরে দেখানোর চেষ্টা করবো, পাশাপাশি প্রতিমা প্রতিমা কিন্তু আবারও একবার দেখানোর চেষ্টা করব। অসাধারণ একটি প্রতিমা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে এবং যারা এখনো আসেননি তারা কিন্তু অবশ্যই দেরি না করে চলে আসুন নাট্যসংঘ ক্লাবে। এবার তাদের পঁচাত্তরতম দুর্গোৎসব। আর চতুর্থী এবং চতুর্থী থেকেই কিন্তু বেশ দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে, যেমনটা আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। এবং ক্লাব কমিটি তারাও কিন্তু ভীষণ আশাবাদী তাদের এবারের পুজো নিয়ে, এবং প্রত্যেক বছরই কিন্তু এই নাট্যসংঘ বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম নজর কেড়ে থাকে এবং এবারও কিন্তু অন্যথা নয়, এবার তাদের পঁচাত্তরতম দুর্গোৎসব, তারা এমনটাই কিন্তু জানালো। আমরা কিন্তু কথা বললাম সরাসরি এবং প্রতিমা প্রতিমা কিন্তু অসাধারণ, চোখ জুড়ে যাচ্ছে সেই প্রতিমা দর্শন করে। আবারও একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। অর্থাৎ প্রতিমা দর্শন, মণ্ডপ দর্শনের পাশাপাশি কিন্তু ছবি তুলতেও কিন্তু কেউ ভুলছেন না। নিজস্বী থেকে শুরু করে একে অপরের ছবি তোলা লেগেই রয়েছে। অর্থাৎ পুজো মানেই কিন্তু প্যান্ডেল হপিং, প্রতিমা দর্শন, ছবি তোলা, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, আড্ডা সবটাই কিন্তু লেগেই থাকে। আর চতুর্থী আমরা আরেক খুদের সাথে একটু কথা বলবো। কেমন লাগলো ঘুরে?
ভালো।
আবার এখন আজকে বেরোলে? এর আগে কি বেরো বেরিয়েছিলে নাকি আজকে প্রথম?
হ্যাঁ।
আজকেই প্রথম?
হ্যাঁ।
এরপরে কোথায় যাবে ভাবছো?
দুর্গা ঠাকুর দেখলাম।
এখনো পর্যন্ত কটা দুর্গা ঠাকুর দেখেছো?
দুটো।
দুটো দেখেছো? কোনটা বেশি ভালো লাগলো?
এটা
এটা ভালো লাগলো। তোমার নাম?
প্রত্যুষা চক্রবর্তী, ইউকেজিবি।
কোন ক্লাসে পড়ো তুমি? ধন্যবাদ। আমরা কিন্তু এক খুদের সাথে কথা বললাম, সে কিন্তু দুটো দুর্গা ঠাকুর দেখেছে এমনটাই কিন্তু জানাচ্ছে এবং তার কাছে এই ঠাকুরই সব থেকে বেশি ভালো লেগেছে এমনটাই কিন্তু সে জানাচ্ছে। অর্থাৎ সেও কিন্তু মেতে উঠেছে দুর্গাপুজোর আনন্দ। অর্থাৎ বাঙালির বছর অপেক্ষার পর এই দুর্গোৎসব। এই দুর্গোৎসবে মহালয়ের পর কিন্তু শুরু হয়েছে, মহালয়ের পর মাতৃপক্ষের সূচনা এবং মহালয়ের পর থেকেই কিন্তু ঘোরা শুরু, সকলের প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া, হই হুল্লোড় আড্ডা কিন্তু লেগে রয়েছে। আর চতুর্থী এবং চতুর্থীতে প্যান্ডেলে যেরকম দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী তো আশা করা যাচ্ছে যে ভিড় হবে আরো, এমনটাই কিন্তু জানাচ্ছেন ক্লাব সদস্যরা। আমরা কিন্তু সম্পূর্ণটাই তুলে ধরার চেষ্টা করলাম, আবারও একবার দেখানোর চেষ্টা করব। আজ কিন্তু চতুর্থী এবং চতুর্থীতেই কিন্তু কোচবিহার নাট্যসংঘ ক্লাবে যে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, ক্লাব সদস্যরা কিন্তু আশাবাদী পরবর্তীতে আবারও আরো এরকম ভিড় সামাল দিতে হতে পারে তাদের, এমনটাই কিন্তু জানাচ্ছেন। এবং প্রত্যেক বছর কিন্তু কোচবিহার নাট্যসংঘ ক্লাব বিগ বাজেটের পুজো করে থাকে। এবারও তাদের কিন্তু পঁচাত্তরতম বর্ষ এবং পঁচাত্তরতম বর্ষে এবারে তাদের থিম সৃষ্টি সুখের উল্লাসে। আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি Khaboria চব্বিশের পর্দায়। আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি পুজো মণ্ডপ ঘোরা, প্রতিমা দর্শনের পাশাপাশি কিন্তু নিজস্বী তোলা একটা কিন্তু রেওয়াজ রয়েই গেছে। আমরা কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা করলাম এবারের নাট্যসংঘের পঁচাত্তরতম বর্ষের থিম সৃষ্টি সুখের উল্লাসে। আজ চতুর্থী এবং চতুর্থীতেই কিন্তু পুজো মণ্ডপে বেশ ভিড় লক্ষ্য করা গেল। আমরা সম্পূর্ণটা তুলে ধরার চেষ্টা করলাম Khaboria চব্বিশের পর্দায়। এখনকার মতো এই পর্যন্তই, এরপর দেখা হবে আবারও কোনো পুজো মণ্ডপে পুজো পরিক্রমার সাথে। এখনকার মতো ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।